আগে দেশে সে যেই হবে, আগে দেশে কিটা তুমি দিয়ে এসো।
আগে
যাও তোমরা চলে যাও, চলে যাও, চলে যাও, এই চলে যাও, পিছনে চলে যাও।
এনতেন দিন না দেন।
ওই পাশটা আবার এসো।
এবার যাইব না।
এবার তুমি পিছনে যাবা। ইব্রাহিম এবার যে শোবে মানে বসবে, আর তো ও উঠবে। তুমি দিয়ে এসো, দিয়ে ওখানে চলে যাও। লাইনই দাঁড়াও,
এখন কে
আসেন বেদেন।
দিচ্ছে না?
মাথা পড়বে না, গাড় পড়বে।
দেন দেন দেন।
এ এটা ওটা না, এখন এটা
আমার যে মাথা কোনা দল একটু বাচ্চা হবে লাগছে মাথায়।
ঠিক আছে।
আলাদিনই পা পড়ে যাচ্ছে।
যে 3000 টাকা হইলে লইছেন কয় হাজার টাকা? মানে মোট টাকা লইছেন কয় হাজার টাকা?
সবাই জন বিরুদ্ধে করে আমার আম্মু এই যে। দেন দেন দেন, আমরা দেন।
ওসা করো, ওসা করার পয়সা না, তুমি করলে সমস্যা নেই।
হয়েছে?